أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا وارحمنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا وارحمنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات منهم والأموات إنك مجيب قريب دعوات. রব্বুল আলামিন মওলায়ে কারীম ইয়া গফুর রহিম ইয়া কামাল হাকিমিন, panchada shsamaj kalyan sangstha কর্তৃক আয়োজিত আজকেই মাসিক সভার মাধ্যমে থেকে আল্লাহ তুমি আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় রোজায়াতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহের উপরে পৌঁছাইয়া দাও। বিশেষ করে আল্লাহ তুমি panchada shsamaj kalyan sangsthaকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই সংস্থার সকল সদস্যদেরকে আল্লাহ সবাই আল্লাহ তুমি মাফ ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে এই panchada shsamaj kalyan sangsthaর প্রথম থেকে নিয়ে এখন পর্যন্ত যত সদস্য আছুন জিন্দা মুর্দা সবাই আল্লাহ মাফ ফরমাও। বিশেষ করে panchada shsamaj kalyan sangsthaর আল্লাহ উপদেষ্টা মহোদয় জনাব আল ফরহাদ মতিন সাহেবের অসুস্থ, আল্লাহ তানরে সুস্থতা দান ফরমাও। আয় আল্লাহ তানরে তুমি জলদি সুস্থতা দান ফরমাও। আল্লাহ আমরা তান পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে আল্লাহ মোনাজাত করতেছি, দয়া করে মায়া করে আল্লাহ তোমার বান্দারে আল্লাহ তুমি সুস্থতা দান ফরমাও। উপদেষ্টা মণ্ডলী, কার্যকরী পরিষদ, আল্লাহ সকল সদস্যের মধ্যে আরো যারা অসুস্থ আছেন তারারে আল্লাহ তুমি সুস্থতা দান ফরমাও।
বিশেষ করে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার আবুল ভাইয়ের বাচ্চারে তুমি দীর্ঘ হায়াত দান ফরমাও। আয় আল্লাহ, তান বাচ্চারে আল্লাহ তুমি সুস্থতা দান ফরমাও, সেহাত এবং আফিয়ত দান ফরমাও। বিশেষ করে আল্লাহ আমরা সভাপতি সাহেবরে আল্লাহ তুমি সুস্থতা দান ফরমাও, সংগঠনের কাজ করার তৌফিক তানরে আরো বেশি দান ফরমাও। আয় আল্লাহ, অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সহ আয় আল্লাহ আমরা সকল সদস্যরা আল্লাহ নিঃস্বার্থভাবে আল্লাহ সংগঠনের পিছনে খাটতেছেন। আল্লাহ তার উত্তম জাযা তুমি কাল কিয়ামতের দিন দান ফরমাইও। মৌলায়া কারিমিয়া গাফুর রাহিমিয়া কামাল হাকিমিন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আগামী ছাব্বিশে ডিসেম্বর রোজ শুক্রবার panchada shsamaj kalyan sangsthaর পক্ষ থেকে আল্লাহ বনভোজনে যাওয়ার ইচ্ছা করছি, আল্লাহ নিয়ত করছি, আল্লাহ তুমি দয়া করে মায়া করে আল্লাহ আমরার এই বনভোজনকে আল্লাহ তুমি সঠিকভাবে যাওয়ার তৌফিক দান ফরমাও। হ্যাঁ মৌলায়া কারিম, এর মধ্যে যত আপদ বিপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট আছে সব থেকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। যত ধরনের প্রয়োজন আছে সমস্ত প্রয়োজন তুমি গাইবি খাজানার থেকে আল্লাহ পুরা ফরমাও। আয় আল্লাহ, বনভোজনে যায় যাতে আমরা সহি সালামতে যাইতে পারি আবার আসতে পারি সেই তৌফিক আল্লাহ তুমি দান ফরমাও। মৌলায়া কারিমিয়া গাফুর রাহিম, আমাদের এই বনভোজনকে আনন্দ ভ্রমণকে কবুল আর মঞ্জুর ফরমাও। আখেরি দরখাস্ত আল্লাহ সংগঠন রে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। ভালো ভালো কাজ করার তৌফিক আল্লাহ তুমি আমরারে দান ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন।
আমি সবজি দিয়ে খাইয়ে দিলাম। ঘুরা।